সামিয়া না খেলে আমি মেহমান নেই, আমি তো আপনার খাদেম। আর বড় চেয়ার কিতার লাগি আমি কিতা কোনো সাপ না তা, আমি তো আপনার ফুলা সুমন।
ব্যারিস্টার সুমনের এই কর্মকাণ্ডগুলো দেখলে মানুষের মন পুরো ভরে যায় জীবন ধরে। ব্যারিস্টার সুমনকে এরকম একটি ভালো চেয়ার দেওয়ার ক্ষেত্রে তিনি কি প্রতিবাদ করলেন, কোন কথাগুলো বললেন, আপনার শুনলে অবাক হবেন। সম্মানিত ভিউয়ার্স, অন্যান্য যারা এমপিরা রয়েছে তাদেরকে নিয়ে আসলে আমাদের একটা জিনিস ইনশিওর করতে হয়, তিনি যে চেয়ারে বসবেন বিলাসবহুল চেয়ার কোথায় পাওয়া যায়, কোথায় ভাড়া করা যায়, ম্যানেজ করে নিয়ে আসতে হয়। কিন্তু ব্যারিস্টার সুমন বললেন যে তাকে এই চেয়ার কেন দেওয়া হবে, তিনি তো কামলা, আপনাদের কাজ করার জন্য সে আসছে। আসলে এই মানুষটা ভবিষ্যতে যে কি করবে এই বাংলাদেশে আপনারা নিজেরাই দেখতে পাবেন, কতটা উন্নয়নে এগিয়ে যায়। ঠিক আমি কেন জানি তার মাঝে বঙ্গবন্ধুর প্রতিচ্ছবি পাচ্ছি। আপনাদের কি মনে হয়? চলুন বন্ধুরা, আপনি আর কি কি করলেন, কি কি বক্তব্য দিলেন, পুরো ভিডিওটি দেখি, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক ভালো লাগবে, আমি শিওর দিলাম। চলুন ভিডিওটি দেখে আসি।
সামিয়া না খেলে আমি মেহমান নেই, আমি তো আপনার খাদেম। আর বড় চেয়ার কিতার লাগি আমি কিতা কোনো সাপ না তা, আমি তো আপনার ফুলা সুমন। এমপি হইলে আমি সংসদ আছি কেন কিতা ক্যামেরা। পরবর্তীতে আমারে দাওয়াত দিলে বা আমি এমনি আইলে দাওয়াত চাই যদি আমি আই, তাইলে এই ইটা করবা নাই যে কিতা কয় ইটারে সামিয়ানা সামিয়ানা খেলে আমি মেহমান নেই, আমি তো আপনার খাদেম। আর বড় চেয়ার কিতার লাগি আমি কিতা কোনো সাপ না তা, আমি তো আপনার ফুলা সুমন। এমপি হইলে আমি সংসদ আছি কেন কিতা সংসদ যে বেটায় চিনে না বেটায় আমার এমপি হিসাবে কইব বা এমপি সাহেব আইছো কেন? তো আপনারা আমার দাফন কাফনের মানুষ, জানাজার মানুষ। আর এমপি কিতা 29 সালের পরে যদি না থাকে তা আমি তো জায়গার বকি জায়গা জিমগে না নি। এবারে কিতা মানুষে কব বহুত বাড়ছিল বাপরে বাপ, ওই এমডি যাইমু আমি ডাকলে উনতো না কেউ। আমি এটা বুঝি, মানুষের হৃদয়ে জায়গা না নিলে চেয়ারের মধ্যে জায়গা লইয়া শান্তি হয় না। জায়গা নেওয়ার লাগে মানুষের কলজা হাত হৃদয়। ধরেন আমি যদি 29 সাল পর্যন্ত এমপি থাকিয়া যদি আপনারা বালা করে সেবা করি, আপনার মন জয় করতাম পারি, এরপরে যদি আমি এমপি না হওয়ার হই, আমি এমপি আইলে পরে ডাকিয়ে নেশা খাওয়াইতাম আপনারা আমারে। আর যদি খাম কাজ না করি, এমপি মন্ত্রী ইয়া আইলো এমপি যাইমু, আর আপনারা সাইদিটা করবা ইয়া ইয়া উজু করে লাই লোকের পিছনে ঘুরে লাভ নাই।
মানুষ তো নেতারা জানে না যে ফিসি দিয়া বইয়া জনগণে কিতা কয়, যদি উনতো কি পরিমাণ নেতার বাপ মানে তুললে যে মানুষে গাইলে আইতা, যদি নেতায় উনতো পালা বেটা হইলে এটা সাইডে গেল কেন। আমি দিন গেছি মন্ত্রণালয়, একটা রাস্তা আপনার শিমুল ঘর থেকে আপনার সাতিয়ান থেকে শিমুল ঘর মাধবপুর, এমন বাঙ্গা। আমি গিয়া সচিব রেগিয়া কইতাছি যে ভাই সাহেব আমার একটু বাঁচাইন। হয় কি তুই আপনি বিপদে পড়ছেন কিতা? আমি কই মানুষে কাপড় চোপড় খুললে আমার গাইল লিতেছে, কারণ সিএনজি যা টেক না খায়, প্রতি টেক নাই টেক নাই আমার বাপ মারে তুইরা মারে। কয় তারে করে তারে ভোট দিছিলাম উনই যেখানে যাইতেছি মানুষের যেভাবে খামের কথা হয়, আমার যেমন লাগে, যেমন গত 15-20 বছর ধরে কোনো খাম আইছি হই নাই দেশ। আচ্ছা ধরুন খাম থাকতে পারে সাইটি দিয়া সিফা দিয়া মেইন রোডে যদি বীজ হয় না হইছে না, তে খামটা হইছে কোন সময়? ধরেন আমি বুঝলাম যে মেইন রোড হইয়া শেষ, আর ব্যারিস্টার তুমি আইছো ওকা মেইন রোডে তো খাস নাই রে বাবা, সিবাই সাফাই দেখো কোথা আসেনি পড়ার। হ্যাঁ সিবাই সাফাই তো আমায় তুমি পারতেছি না ভাই, মেইন রোডে আমার তারপরে লিতেছ, ইটা কাম করো ইটা করো ইটা করো। তা আমি কুম্বালা আমি কইছিলাম না নির্বাচনের আগে যে আমার মাহবুব ভাই যদি জায়গাও তাও আমার লাগে 2 বছরের খাজা নামাজ রেখে যাইতেছে, কইছিলাম নি আমি? ওই আমি উনকা খাজা নামাজ পড়তেছি, উনকা আমার স্বপ্ন দেখার কথা, আমি চুনারুঘাট মাধবপুরের মানুষের লইয়া কেমনে জজ বানাইতাম, ব্যারিস্টার বানাইতাম, ম্যাজিস্ট্রেট বানাইতাম, বড় আলেম বানাইতাম, কেমনে ইটা স্বপ্ন চিন্তা করতে আসলাম। আমি চিন্তা করতে আসলাম আমার মসজিদ কিভাবে 10তলা হইতো, মন্দির কিভাবে উন্নত হইতো, আমার মসজিদ মাদ্রাসা কিভাবে বড় একটা 75 লাখ 5 কোটির একটা বিল্ডিং আনতাম, এটা চিন্তা করতে আসলাম। এখনো আমার চিন্তা করার লাগতেছে যে খালি সিঁড়ি গাড়ি লিয়ে যাওয়া হয়ে যায় না বলে ব্রিজ হইছে না, তা আগেন তো খালি সিঁড়ি আইতে না, এরপরে মাদ্রাসা বানাইতে হয়। আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আপনারা একটা ছোট বিচার দেওয়া যায় আজকা 7 তারিখ নির্বাচন হয়েছে জানুয়ারির, আর আজকা চলে কয় তারিখ? জুন মাস, মে মাস, 5 মাস হয়েছে। কয় মাস হয়েছে? মানে আমি এমপি যে কয় মাস হয়েছে? 5 মাসে আমি বরাদ্দ পাইছি 29.5 কোটি টাকা। কত টাকা? আচ্ছা ভাই সাহেব, আপনারা আমিও তো রাজনীতি করছি, আপনারাও করছেন, আপনারাও বিভিন্ন নেতাদের সাথে যোগাযোগ আছেন, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপিদের সাথে যোগাযোগ আছেন। গত 20 বছরে কোনোদিন কোন নেতায় আইয়া কইছেন নি যে ভাই সাহেব আমরা 1 কোটি টাকা বরাদ্দ পাইছি? খেরে অত সরম করে ভাই সাহেব? এই যে টাকা যেটা 29.5 কোটি টাকার বরাদ্দ আমার যে শেখ হাসিনা সরকার দিছে, এটা কি আমার বাপের টাকা না আপনার টাকা? তা আপনার টাকা আপনারা কইতে সরম করে?
কারণটা কিটা? এবং এমনই দুর্ভাগ্য আমার, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমি এমপি যে সাহস করে আমার এলাকার মানুষ এবং সারা বাংলাদেশের মিডিয়ারে কইয়া দিছি যে আমি 29.5 কোটি টাকা পাইছি। আর কি একটা দেশও জন্মাইছি চিন্তা করুন, আমি হেরে কই দিলাম, এর লেগে আর এক এলাকার এমপি গিয়া সংসদ বিচার দেয় স্পিকারের দ্বারা, মাননীয় স্পিকার আমরা ইজ্জত থাকে না, কথা হই লিতেছে। মানে বুঝলেন আপনি, আপনি কত টাকা বরাদ্দ পাইছেন এই কথা খেরে কইছিলাম, এর লাগে আমার এক বিচার খারাপ করে দিছে। এই দেশে কিতা থাকলে আপনি কিতা দেশ রে বাপ রে বাপ, এখানে লেগে আমার পুরস্কার দিতে আসিল না। এখানে বইয়া যদি ওকে আমি কই যে 50 লাখ টাকার আমি বরাদ্দ দিয়ে যাইমু, এক মিনিটে দিতাম পারবো। কিন্তু আমি খালি চিন্তা করি যে গত 15-20 বছর ধরে এই টাকাটা গেল কই? তুমি আমারে কও কিতা,
মানুষ না না, আগে তো কি হয়েছে মানুষ জানছে নি, এখন তো ভাই সব এখন তো সব জানে, এখন তো সব জানে।
তোমরা আমারে কও, এখানের মধ্যে 4.5 মাস মাত্র 29.5 কোটি টাকার বরাদ্দ আমার নামে আইতাছে।
আগে তো বাটপার সব খাই লাইছে।
এরপরে কইবা কিতা যেভাবে রয়্যাল বেঙ্গল টাইগার বেলা আওয়া যাওয়া করতে, বাঘ বেলেন যে আওয়া যাওয়া করতেছে, নিহালের বাঘিনী আমার খাইলা। আমি বিদেশি সিস্টেম করছি, চা বাগানের ভিতরে যত ব্যবসা হইব এখানে চা বাগানের শ্রমিকদের রাখুন লাগবে।
রাখবো, আমার তো শ্রমিক দরকার।
কথাটা আমি বুঝাইতে পারছি, কারণ এরা চা বাগানের সাথে সাথে এরা নিজের আরো ইনকাম। যেমন আমি তিনটা এখানে কিতা করছি তাতে চাউনি সবগুলা দিয়ে দিলাইছি আমি চা বাগানের শ্রমিকদের। এখানে আমি কোনো আমার অন্য লোক দিতাম না, কারণ চা বাগানটা চা বাগানের লোক দিয়ে আমি চালাই।
না, অসুবিধা, আমার শ্রমিক দরকার লাগবে।
ভিউয়ার্স, এই ব্যারিস্টার সুমন সম্পর্কে যদি আপনি কিছু বলতে চান মনে হচ্ছে কম বলা হবে। সমাজ ভিউয়ার্স, একটা মানুষ কেমন জননেতা হলে এইরকম কাজটি করতে পারে। সমাজ ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে আমাদের মন থেকে স্যালুট জানাই তার এই কথাগুলো শোনার পর। সমাজ ভিউয়ার্স, ব্যারিস্টার সুমনকে যদি আপনি ভালোবেসে থাকেন চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।